চাকরি চুরি জাল ছড়িয়েছে ধর্মপুরে। দেখ,
হ্যাঁ তো তুমি তো পরীক্ষা দিয়ে পেয়েছো, তুমি ভয় পাচ্ছ কেন?
ভয় পাচ্ছি কেন? আরে বাবা, যারা ঘুষ দিয়ে চ্যানেল ধরে ঢুকেছে তাদের জন্য যদি আমাদের পুরো প্যানেলটা বাতিল হয়ে যায় তাহলে কি হবে?
সকাল সকাল যত সব বাজে কথা।
বিয়ের পর তো একটা ভালো কথা তুমি আমার শুনতেই।
এ বন্ধুগণ, তোমরা আবারও চলে এসছো আমার ভিডিওটা দেখতে। তা বেশ, চলেই যখন এসছো তো পুরো ভিডিওটা না দেখে কিন্তু যাবা না। তো বন্ধুগণ, থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই নিয়েছো যে কি ভিডিও হতে যাচ্ছে। তো ছোট্ট ভাই বোনেরা, কি তোমাদের জন্য ভিডিওটা না, তোমরা জাস্ট ভিডিওটা স্কিপ করে দাও। আর বাকি যারা রয়েছো কানে হেডফোনটা পরে নাও, নাহলে আমার কথাবার্তা ঘর ছাড়িয়ে গোটা গ্রাম ছড়িয়ে যাবে। কি এই বাংলায় ইলেকশনের নামে যে ভেলকি ভালকা চলছে যে কি বলবো, আর সেগুলো থেকে আমি না ভিডিও বানিয়ে থাকতে পারলাম না। তাছাড়া তোমরাও অনেকেই আমাকে বলেছো যে ভাই একটা পার্টি নিয়ে কেন ভিডিও বানাচ্ছ, অন্য পার্টিকে একটু দেখো। তাই জন্য চলে আসছি তোমাদের মাঝে ভিডিও নিতে, তোমাদের ডিমান্ড পূরণ করতে। কোনো পার্টির নেতাও তো কম যায় না ভাই। আজকের এই ভিডিওটা বুঝতেই তো পারতাছো সেই লেভেলের হতে যাচ্ছে। ভিডিওটি শুরুতেই প্রতিবারের মতো আমি একটা শায়রি দিয়ে ভিডিওটা শুরু করতে চাই। তো শায়রিটা দিবার আগে তোমাদেরকে বলে রাখি, তোমাদের অনেক জায়গায় তো জাস্ট ভোট হয়ে গেছে, তা ভোটটা কীরকম গেছে বা তোমাদের যাদের এখনও কোনো কোনো পাড়া গায়ে ভোট বাকি আছে, তোমরা জাস্ট কাকে সমর্থন করো? আমার তো বাবু সবকে সমর্থন, আমি নিজেই কনফিউজ আমি কাকে ভোট দেবো। কারণ একটা ভোটও অতি অবশ্যই গুরুত্বপূর্ণ। তো তোমরা একটু কমেন্ট করে জানিও আমি কাকে ভোট দেবো। আমিও দেখতে চাই আমাদের কমেন্ট বক্সে কোন পার্টির পাল্লাটা ভারী বটে। তো ভিডিওটা যখন সেই লেভেলের একটা হাসির কন্টেন্ট হতে যাচ্ছে, আমাদের ফিউচার নিয়ে, আমাদের বাংলায় সমস্ত ছেলে মেয়েদের ফিউচার নিয়ে যারা এই সমস্ত বাঁদড়ামি করছে তাদেরকে তো একটু হাসি মুখে বলবো নাই, তাদেরকে একটু কড়াভাবেই দেবো। চলো বন্ধুগণ, এই সমস্ত পার্টির নেতাদেরকে নিয়ে একটা সেই লেভেলের হাসির শায়রি দিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুগণ কি বলবো, এই বছর যে লেভেলের গরম পড়েছে, দিনের দিন যেন আকাশ থেকে সূর্য নিচে চলে আসছে, শুকরটা পর্যন্ত কাদায় লেপটা লেপটি খাচ্ছে, তোমরা দেখতেই পারতাছো। আর বন্ধুরা, তোমরাই অল্প চিন্তা করে দেখো যে ভোটে কি এমন নাই মধু আছে, এই রকম চ্যাং মাছ ভাজা গরমেও হিরণের মতো সুপারস্টার আমাদের পাড়া গায়ে এসে হাঁটু গেড়ে ধান কাটছে।
সে মাত্র আর কয়েকটা দিন, তারপরে ভোট, আর ভোটকে সামনে রেখেই প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা।
একদমই না। দেখুন, গ্রামের মানুষ কত কষ্ট করে চাষ করেন এবং চাষ করার পরে সেই ধানটাকে কেটে মানুষের, এই যে কলকাতায় যারা পেন্ট হাউসে থাকেন তারা যে ডাইনিং টেবিলে বসে ধানটা খান, চালটা খান, তার জন্য যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় সেটা মাঠে নামলে বুঝতে পারা যায়।
সেই কষ্টটাই কি মানে মানুষের সাথে ভাগ করে নিতে চাইছে?
দেখুন, আমি তো গ্রামেরই ছেলে, মানে আমার বাবার বাবা, আমার মায়ের বাবা সবাই চাষ করতেন, ফলে অরিজিন তো আমার কৃষক পরিবারের, তাই না? সেই জন্য আমি একবার দেখতে এলাম যে সত্যিকারই কতখানি কষ্ট হয়, সেটা নিজে না বুঝলে দিল্লিতে গিয়ে আপনি কাদের কথা বলবেন।
হিরণদার মতো সুপারস্টার যদি পাড়া গায়ে এসে মাঠে এসে ধান কাটতে পারে, তাহলে আমাদের আরেক দিদি রয়েছে যে হিরণদার থেকেও কম যায় না। তো হিরণদা, তুমি কোনো রাগ করো না, তোমার নম্বর যদি পাঁচে চলে তাহলে পঁচিশেও একটা প্রার্থী আছে বটে। একে একে তাদেরকে স্বাগতম করছি আমার ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব টপাটপ করে দিও। পরবর্তী প্রার্থী আসছে আমাদের Sayoni Ghosh. তো বন্ধুরা দেখো সায়নী ঘোষের কত দম, যে কিনা সাইকেল চালাতে পারে কিনা জানি না, তবুও সাইকেল নিয়ে ভোট প্রচার করতে বেরিয়ে পড়ছে। দেখো তোমরা একবার।
সাইকেলে প্রচারে যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Sayoni Ghosh, সঙ্গে রয়েছেন বিধানসভার অধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। মিছিলে প্রচুর সংখ্যক মহিলাদের উপস্থিতি। বারুইপুর পশ্চিম বিধানসভা এলাকার প্রচার।
এই এই দেখেছো দেখেছো বন্ধুগণ, আমাদের Sayoni Ghosh সাইকেল চালাতে পারে কিনা জানি না, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ Sayoni Ghosh সাইকেল চালাচ্ছে, পিছনে আশেপাশের লোকজন সব সাইকেলের কেরিয়ারটাকে ধরে রেখেছে। বলি সায়নী দিদি, সাইকেল যখন চালাতেই পারক নাই তাহলে সাইকেল নিয়ে ভোট প্রচারে বেরিয়েছো কেন? না আপনারাই বলি, এগুলো গুলো মানে হয় ভোট প্রচার করা? এই সমস্ত কীর্তিকলাপ করে ঝাড় দিচ্ছে, ঝাড়ু দিচ্ছে, ধান কাটছে, সাইকেল চালাচ্ছে। আরও আমাদের প্রার্থী আছে, একে একে তোমাদের দেখাবো।
চুল কাটা, চুল রিবন্ডিং,
খোপা বাঁধা, চুল সিল্কি, বিনা ব্যথায় অত্যাধুনিক মেশিনের সাহায্যে না।
চলে আসুন রূপসী বিউটি পার্লারে।
তো বন্ধুরা, ছোটবেলা থেকে আমরা একটা জিনিস জেনে আসছি যে চুল কেটে একটা সেলুন খোলা যায়, কিন্তু এই দিদিকে দেখো যে কিনা চুল কেটেই ভোটে জিতবে, মানে সেই রকম অভিপ্রায় নিয়ে এই রাজনীতিতে আসছে। তাছাড়া এই সুজাতাদির স্বামী একটু এই সুজাতাদির নামে কি একটু বলে সুনাম করে, একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি।
उसको बेटी समझते थे। वो कभी भाजपा का नहीं था, वो मेरा बीबी था, इतना अच्छा बीबी था। जो तृणमूल कांग्रेस उसको चोर चोरी करके लेके जाएगा। एक चोर तृणमूल कांग्रेस साबित हो गया आज बंगाल पे। ये किसी को बीबी को भी राजनीति के लिए चोरी करके ले सकते हैं। जब ज्यादा पार्टी में समझते उसके टाइम में मेरे मैं घर में जाके मेरा बीबी को चोरी कर लिया, मैंने कभी सोचा ही नहीं था मेरे मालक से भी चोरी हो जाएगा।
না মানে কি বলবো ভাই, এই সুজাতাদির স্বামীর কথা শুনে আমার হাসি লাগতাছে। তোমাদের কি একটু হাসি পায় নাই? মানে কি বলবো, ভোটের জন্য নাকি চুরি করে নিয়ে গেছে তার স্ত্রীকে। ভাই মানে রাজনীতিটা কি লেভেলে পৌঁছে গেছে তোমরা নিজেরাই চিন্তা করতে পারছো। যাই হোক ভাই, ওদের তার স্বামী স্ত্রীর প্রবলেম, আমরা কেন নাক গলাবো। তবে সোশ্যাল মিডিয়া আসছিল সামনে, তাই জন্য তোমাদের মাঝে শেয়ার করে দিলাম একটু ফানির জন্য।
আসলে যে কাজগুলো এদের করার সেগুলো এরা করবে লাই। তো একটু পরেই বলছি কি কাজ করার আর কি কাজ করে নাই। যেটা পারবে লাই সেই কাজেই পন তাড়া দিয়ে হরবর লে ঠেলা সামলা। এগুলো ভেলকি হচ্ছে নাই, এগুলো একটু বেশি ভেলকি হয়ে গেছে বটে। পাবলিক আর বকাচোদা নাই যে তোমাদের জারি জুরি আর ধরতে পারবে লাই।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए।
এবারে আসলে এদের কি কি কাজ করা উচিত, তো আমি বলবো নাই, তোমরাই জাস্ট নিউজেই দেখে নাও।
ফের প্রচারে এলাকাবাসীর প্রশ্নের মুখে পড়লেন যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী Sayoni Ghosh. রাস্তা নিকাশি নিয়ে ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। ভোট না দিলে রাস্তা হবে, প্রশ্ন যাদবপুরের তৃণমূল প্রার্থী।
তাতেও হবে না, এমনিতেও হবে না, ভোট দিলেও হবে না, কাউকে ভোট দেবো না, দরকার কি ভোট দেওয়ার?
এ আবার কি উদ্ভট কথাবার্তা?
এ বন্ধুরা দেখছেন, পাবলিক আর বোকাচোদাটো নাই, আগেই আমি বলেছি। নিউজে তো ভাই দেখেই নিয়েছো, রাস্তা নিকাশি নিয়ে ভাই পাবলিক আর ভোট দিবে লাই বলছে।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে।
বন্ধুরা আরো একটা নিউজ আছে বটে, তো দেখো।
পড়ুয়াদের মধ্যে বিলি করা হয়নি, স্কুলেই পড়ে রয়েছে সবুজ সাথী প্রকল্পের সাইকেল। দীর্ঘদিন স্কুল ক্যাম্পাসের মধ্যে পড়ে থেকে নষ্ট হচ্ছে নতুন সাইকেল। রোদ বৃষ্টিতে সাইকেলের লোহায় মরচা ধরে গিয়েছে। একাধিক সাইকেলের টায়ার টিউব নষ্ট হতে শুরু করেছে। তারপরেও প্রশাসনের পক্ষ থেকে সাইকেলগুলি অন্যত্র নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে না।
রায়গঞ্জের পর গোয়ালপোখর, একই জেলায় ফের সামনে এলো অবহেলায় পড়ে থাকা সবুজ সাথী প্রকল্পের সাইকেলের ছবি। গোয়ালপোখরে বিডিও অফিস চত্বরে পড়ে রয়েছে সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল। দু একদিন নয়, দীর্ঘ ছ সাত মাস ধরে সাইকেলগুলি এভাবেই রয়েছে বলে অভিযোগ। রোদে পুড়ে জলে ভিজে সাইকেলের গায়ে ধরেছে মরচে। কোনো সাইকেলে চেন নেই, আবার কোনোটার টায়ার ক্ষতবিক্ষত। এখানে যখন সাইকেল পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তখন এই ব্লকের অনেক পড়ুয়ার দাবি তারা এখনও সাইকেল পায়নি।
এখন স্টুডেন্টকে দিতে ভালো হয়, এখন আমাকে দেয়নি সাইকেল, যে এতদিন ধরে পড়ে আছে, জং টং ধরে নিয়েছে সাইকেল, টাইম নাই সাইকেলের।
ভাই এত সাইকেলটা পড়ে আছে, তুই কষ্ট করে ইন্টারভিউ দিচ্ছু, একটা সাইকেল কাঁধে তুলে নিয়ে ঘর চল যা ভাই, কেউ কিছু বলবে ক্লাই। মজা লাগছে, মজাটা পাওয়ার কিছু নাই। এরকমই কোটি কোটি টাকার সাইকেল পড়ে আছে বিভিন্ন স্কুলে আর বিডি অফিসে, পড়ে পড়ে জং ধরছে, নষ্ট হচ্ছে, কেউ এদেরকে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিচ্ছে নাই। তো এরপরে তোমাদের কাছে যখন কোনো প্রার্থী ভোট চাইতে আসবে, তাদের আর তোমাদের ঘরের বাসন মেজে দিবে, কাপড় কেচে দিবে, আর চুল কেটে দিবে, মাথা চুলে দাবাই করে দিবে, তো তখন তোমরা বলবে ভাই তেলা মাথায় তেল দিয়ে লাভ নাই। তোমাদের পাড়ায় যদি দশটা সাবমার্সুল থাকে তাহলে দেখবে চারটা বাদে সব সাবমার্সুলগুলোই খারাপ হয়ে পড়ে আছে।
বলেন কি?
তো এইগুলো সার্ভে করে নিয়ে যায়, এইগুলোই তোদের কাজ। তো এইবারে যখন তোমাদের কাছে কোনো প্রার্থী ভোটটা চাইতে আসবে, তো তাদেরকে চোখে আঙুল দিয়ে এই কাজগুলো দেখিয়ে দিবে, তোরা এই কাজগুলো আগে কর, আমাদের কাজ আমাদেরকে করতে দে, তোরা জাস্ট তোদের কাজগুলো কর, আর তোদেরকে ভোট চাইতে আসতে হবে লাই, আমরা নিজেরাই তোদেরকে যেচে পড়ে ভোট দিয়ে দিব লাইন দিয়ে।
ভাই এরপরে কথা বলবো এসএসসি দুর্নীতি নিয়ে। মানে ভাই এই ভিডিওটাতে ভাই একটা একটা পোল খুলতে চলেছি চলেছি কাউকে আর ছাড়বো লাই। ভিডিওটা তোমরা জাস্ট লাস্ট অব্দি দেখতে থাকো। আর ভিডিওটা যারা এখনো পর্যন্ত একটা করে লাইক করো নাই, কি করছো ইয়ার, অনেক মেহনত করে ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই একটা করে লাইক সবাই মিলে দিয়ে দিও। তো আসুন বন্ধুরা, এবারে আমরা একটু হাসি মজাক করে করে এই এসএসসি দুর্নীতির জন্য আমাদের যে দেশটা চালাইতেছে ভাই, কিছু তো বলার নাই, সব তো মানে লুটে পুটে খাচ্ছে, ব্যথা অমনিতেই হয়ে আছে, তো মলম লাগিয়ে আর লাভ নাই, আমরা এতেই খুশি থাকি। এখন তোমরা দেখো নেতা মন্ত্রীরা জাস্ট টাকা নিয়ে কতজনকে চাকরি দিচ্ছে আর কত টাকা কামাইছে। ভাই আমি বলবো নাই, নিউজেই তোমাদের দেখাবো, দেখে লও।
ঘুষের কালো টাকায় এই আট হাজার তিনশো চব্বিশ অর্থাৎ আট তিন দুই চার এতজন এতজন ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছেন। যদি দশ লাখ করেও নেওয়া হয়, ভালো করে দেখুন, যদি দশ লাখ করেও নেওয়া হয় সংখ্যাটা দাঁড়ায় আট তিন দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটশো বত্রিশ কোটি টাকা।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
শিক্ষকতা করছেন, শিক্ষকের চাকরি করছেন, অথচ সাদা খাতা জমা দিয়ে।
ভাই দেখছেন তো আমাদের দেশের কি অবস্থা, জাস্ট চাকরি পেতে হলে আলু ছাড়তে হবে, না হলে কোনো কাজই হবে না। আর এই এই ভাই দেখে যা, দেখে যা ভাই, দেখে যা কি কাণ্ড কারখানা ভাই। মানে শিক্ষক শিক্ষিকারা স্কুলের স্টাফ রুমটাকে পাড়া গায়ের ডান্সের মঞ্চ বানিয়ে দিয়েছে। ভাই আমাদের সমাজটা মানে কি লেভেলের পৌঁছে গেছে ভাই। শিক্ষক শিক্ষিকারা যদি এরকমই হয় তাহলে ভাই ছাত্ররা কিরকম হবে, চলো একটু দেখে নেওয়া যাক।
এইচএস পরীক্ষায় পাশ করায় স্টুডেন্টরা বক্স চালিয়ে রোড শো করলো, বাপরে, পাশ করে গেছে ভাই।
মানে আপনারাই ভাবুন ভাই, এইচএস পরীক্ষায় পাস করেছে বলে স্টুডেন্টরা রোড শো করছে। ভাই রে ভাই, শিক্ষক শিক্ষিকারা যেখানে স্টাফ রুমে ড্যান্স করছে, অর্কেস্ট্রা করছে, তো সেখানে দাঁড়িয়ে আমাদের স্টুডেন্টরা যারা রয়েছে তারা কি করে সঠিক শিক্ষা পাবে আপনারাই বলুন তো।
তো মহা মুশকিল।
যারা আদেও চাকরি পাওয়ার যোগ্য তারা কিন্তু আর চাকরি এখন পাচ্ছে না। পাচ্ছে না কারা? যারা বারো তেরো লাখ টাকা ঘুষ দিচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হাই স্কুলে মোট ছাব্বিশ হাজারেরও বেশি মাস্টারের কিন্তু চাকরিটা গেছে।
কি বলে?
আর প্রাইমারি স্কুলের কত না ছাপ্পান্ন হাজারেরও বেশি।
সুপ্রিম কোর্টে তো ভাই একদম বাঁশটা ঠুকে দিয়েছে, মৌজা সবের কাছে জাস্ট জমা নিয়ে নিয়েছে। প্রত্যেকটা শিক্ষক যদি না নিজেকে প্রমাণ করতে পারে যে আমি ভুয়া না, তাহলে ভাই তোরা বারো তেরো লাখ টাকা তো তোদের চলে গেল, তারপরেও যে চাকরি বাকরি পেয়ে বিয়ে শাদি করে একটু সেটেল ফেটেল হয়েছিস, বাস সমস্ত টাকা ফেরত দে বারো পার্সেন্ট সুদ দিয়ে। ভাই আচ্ছা করে দিয়েছে, লে এবার কত ঘুষ দিয়ে ঢুকবি ঢুক।
এই ছবিটা রিলিজ করে গত বছরের বাইশে ডিসেম্বর। আমি ধরে নিচ্ছি তার অন্তত ছ মাস থেকে এক বছর আগে চিত্রনাট্যের এই অংশটা শুভদীপ, অভিজিৎ বা অতনুদা লিখেছেন। দেব, তুমি নিজেও এই ছবির অন্যতম প্রযোজক। আমার প্রথম প্রশ্ন হবে যে বাইশে এপ্রিলের ঘটনা হুবহু বাইশে ডিসেম্বর রিলিজ করা একটা ফিল্মে কিভাবে মিলে যায়? এ তো ম্যাজিক।
এই দেখো, চাকরি চুরি জাল ছড়িয়েছে ধর্মপুরে। দেখ,
হ্যাঁ তো তুমি তো পরীক্ষা দিয়ে পেয়েছো, তুমি ভয় পাচ্ছ কেন?
ভয় পাচ্ছি কেন? আরে বাবা, যারা ঘুষ দিয়ে চ্যানেল ধরে ঢুকেছে তাদের জন্য যদি আমাদের পুরো প্যানেলটা বাতিল হয়ে যায় তাহলে কি হবে?
সকাল সকাল যত সব বাজে কথা।
বিয়ের পর তো একটা ভালো কথা তুমি আমার শুনতেই পাও।
এই এই ভাই তোরা দেখে যা ভাই, দেখে যা, মানে কাঞ্চনদার ভবিষ্যৎবাণী করার স্বভাবটা ভাই গেল নাই। তো বহুদিন আগে কাঞ্চনদা ভবিষ্যৎবাণী করেছিল যে দু চারজনের ঘুষের জন্য বাতিল হয়ে যাবে সমস্ত এসএসসির প্যানেল। কাঞ্চনদা, পার্থদাই কি তোমাকে ভাগ দেয় নাই, নাকি এটা আপনার অরিজিনাল ট্যালেন্ট? এই মেরে ছেড়ে সত্যি কথা বলে ফেলেছি, সত্যি কথা বললে আবার ভাই জেল হয়। আর সত্যি কথা বলবো না ভাই, এবারে সব পেঁদা কথাই বলবো। তো ভোট ইলেকশন হয়, সববারে ঝামেলা হয়, ঝগড়া হয়, কাটাকাটি হয়, ওটা এইভাবে দেখুন দু।
এই রাজ্যের বিরোধী দলনেতা পিসিআর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা ধিন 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 করে নাচে, আরো নাচাবো, আর পিসিকে প্রাক্তন করব। আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরব, বলে বলে জেলে পুরব।
উনি পাঁচ বছর ধরে সিবিআই ইডির ভয় আমাকে দেখাচ্ছেন। আমাকে ইডি দিল্লিতে ডেকে পাঠিয়েছে, আমি প্রোটেকশন ছাড়া গেছি। সিবিআই ইডি কি করবে? আমাকে জেলে ঢোকাবে সত্যি কথা বলার জন্য? ঢোকাক। ওরা ভাবে এইসব ধমকি চমকি দিয়ে আমরা মাথা নত করবো। শুভেন্দু অধিকারীকে ক্যামেরায় কাগজে মুড়ি দিয়ে টাকা নিতে দেখা গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। আমি বেইমান বলছি, গদ্দার বলছি, ঘুষখোর বলছি। যদি বুকের পাটা থাকে আমার বিরুদ্ধে একটা মানহানির মামলা করো।
তো এই রাজনীতিতে কেন এত মারপিট যুদ্ধ দাঙ্গা আপনারা জানেন? কারণ কি, এই রাজনীতি এমন একটা জিনিস ভাই, যদি পাবলিককে ভুলিয়ে ভালিয়ে বাসন মেজে কাপড় কেচে লোকে চুল কেটে যদি একবার যা হোক করে যদি ভাই ভোটটা জিতে যাওয়া যায়, মানে is IPS officer পর্যন্ত পার্টির নেতাদের কে যা সালাম ঠুকবে। তো কষ্ট করে একজন পড়ে আইপিএস, is এই সমস্ত হচ্ছে। আর দেখুন পার্টির নেতারা কি করছে, এথা দুটা বম ওথা দুটা বম, এটা জিতে নিয়ে বাস হয়ে গেল, নেতা মন্ত্রী হয়ে গিয়ে সবের মাথার উপর চরখা ঘোরাচ্ছে আর এসব দুর্নীতি করে বেড়াচ্ছে।
এই, এদিকে কোথায় যাচ্ছিস? বিজেপি ওদিকে মাংস ভাত দিচ্ছে।
তো সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, কয়েকদিন আগে জাস্ট আমি সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখলাম, মিঠুনদা আর হচ্ছে দেব দুজনে কিন্তু বিরোধী দলের পার্টি হলেও তো দেবদা বলেছে মিঠুনদার যদি কোনোদিন শরীর খারাপ হয়, সেরকম যদি শরীর খারাপ হয়, তার যদি কিডনি পর্যন্ত লাগে সে কিন্তু দিয়ে দেবে।
তো আমার বাবার মতো মিঠুনদা যদি শরীর খারাপ হয়, যদি কিডনি লাগে, তো আমি আমার কিডনি দিতে পারি।
হ্যাঁ।
মানে মিঠুনদা এতটাই আমার কাছে ইম্পর্টেন্ট।
তো thank you দেবদা, thank you এটা আমাদের মেসেজ দেওয়ার জন্য। তো আমাদের মিঠুনদাও কিন্তু বলেছে না দেব আমার ছানার মতো, দেখুন একবার।
তো সত্যি করে ঠিকই তো বলেছে, আমি বাবার মতোই।
বন্ধুরা এই দেবদা আর মিঠুনদা দুজনে অপোজিট পার্টি থাকা সত্ত্বেও দেখলেন তো কেমন মিলেমিশে আছে। আর আপনারা কি করেন, এই মারপিট ঝগড়া ঝাঁটি এই সমস্ত জাস্ট দাঙ্গা ফাসাদ করেন, ঠিক আছে। তো আমি সাধারণ মানুষদেরকে একটাই কথা বলতে চাই, ভাই ভোট যাকে ইচ্ছা দে ভাই, কিন্তু একসাথে মিলেমিশে থাকবি রে ভাই। আমরা মানুষ জন্ম নিয়েছি, আজ আছি কাল নেই, এইসব অশান্তি ঝগড়া ঝাঁটি করে কোনোই মানে নেই। বন্ধুরা আর এই ভিডিওটা লম্বা করব না, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিকে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে দাবিয়ে অল অপশানে ক্লিক করে দিও। জাস্ট অনেক কিছু বলে ফেললাম ভিডিওতে, জানি না আমার জেল টেল আবার হয়ে যাবে কিনা। তো যাই হোক, জেল হোক যাই হোক, দুই দিন তিন দিন নাই হলেও জেলে একটু ঢুকেই যাবো, এই সত্যিটা তো আর মিথ্যা হয়ে যাবে না, তাই না? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।